এটা মনে রাখবেন, এরা কোনো দিনই আমাদের ভালো চায় না। এতদিন যেভাবে জিতে এসছে, এবারে সেভাবে জিততে পারবে না। আপনাদের সাথে যেভাবে ব্যবহার করবে, আপনারাও ঠিক সেইভাবে সেই ব্যবহার ফিরিয়ে দেবেন। তবেই হবে এক অ্যাকচুয়াল লড়াই। বলছেন তো অনেক কথা, হঠাৎ দুম করে বললেন গৃহমন্ত্রীকে, বলছেন আমি বলছি বলে আপনি হোটেলের দরজা থেকে বেরোতে পারবেন না, আমি চেয়েছি বলে তবে আপনি পশ্চিমবঙ্গে এসছেন, নইলে আপনাকে আসতে দিতাম না। তা আমি বলছি ঠিক আছে, খুব বড় কথা, একবার পরিষ্কারভাবে বলুন না যে আপনি গৃহমন্ত্রী, আপনাকে পশ্চিমবাংলায় আমরা ঢুকতে দেব না। তারপরে দেখুন আমরা কি করি, এই BJP কি করে সেদিন দেখবেন।